হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমার নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আচ্ছা, তোমরা কেমন আছো সবাই অবশ্যই কমেন্টে বলবে। আর এটা আমার নতুন ব্লগ। আর এখন সকাল কটা বাজে? সকাল 8টা 10-15 হবে। আর দেখতে পাচ্ছ আমার এই যে বড় টিপ, এগুলো কিন্তু কালকে আমি যেহেতু রাতে ভিডিও করেছিলাম, কিন্তু মুখটা ক্লিন করেছিলাম, কিন্তু টিপটা তোলা হয়নি। আর কি বলবো, আর আমার নখগুলো সব ভেঙে গেছে হাতের। আর এটা জানো তো তোমরা যে যুদ্ধ শুরু হয়ে গেছে। আমি ভেবেছি হয়তো কালকে থেকে হবে বা তারপরের দিন থেকে, কিন্তু না, আজকে থেকে যুদ্ধ শুরু হয়ে গেছে ইন্ডিয়া পাকিস্তানের। তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে বলবে, আর তোমরা সাবধানে থাকো। আর আমার এত ঠান্ডা লেগেছে, এখন আমার ভয়েস ঠিক হয়নি। তোমাদেরকে কি বলবো, আমি তো মেডিসিন নিচ্ছি না, ঠিক আছে। আর ঠান্ডা, তার মধ্যে কালকে কি করেছি, জল পাইনি বলে ফ্রিজ থেকে ঠান্ডা জল খেয়েছি, আরও দেখি গলা মোটা হয়ে গেছে। তো এখন তোমরা কি করছো কিছু একটু কমেন্টে বলবে। আর আমি তো দেখতেই পাচ্ছ আমি এখন ঘুম থেকে উঠে তোমাদের সাথে গল্প করছি। তো এখন যাবো, মুখ টুক ধোবো। আর তোমরা একটু সাবধানে থেকো, যুদ্ধ কিন্তু শুরু হয়ে গেছে, এটাই বলার ছিল। আর কি বলবো, আমি তো এক্ষুনি দেখবো, আমি খবরের চ্যানেলটা চালাবো। টিভিতে তো বাবা মা দেখছে, আর কিন্তু আমার দেখা হয়নি, আমি ফোনে দেখেছি। তো তোমরা কমেন্টে লেখো, তোমাদের মনে যা আসে তোমরা লেখো। তো আমি এখন বিছানা তুলবো, আর ওই ঘর এখন ঘর ঝাড় দেবো, বুঝেছ? অনেক কাজ। আমাকে কীরকম মানে পিচ্ছি লাগছে কি বলবো, টিপটা পরেছি তো বাজে লাগছে, কিন্তু কালারটার সাথে ম্যাচিং হয়ে গেছে আমার, এইটা ম্যাচিং হয়ে গেছে। কি অবস্থা বলো তো দেশের। একটু শান্তি আসুক, আমি চাইবো একটু শান্তি আসুক, সবাই ভালো থাকুক। তো কালকে রাত, হ্যাঁ কেন? ও এ ভাই, মা ডাকছে।
আচ্ছা, আর কি বলবো তোমাদের সাথে, অনেক কিছুই বলবো ভাবি, তারপর আবার ভুলে যাই। ও আর হ্যাঁ, ভালো কথা বন্ধুরা, তোমরা আমার লাইভ ভিডিও কিন্তু 10টার সময় আসবে। যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু আমি বলে দিচ্ছি আমার ফেসবুক পেজ, ঠিক আছে, শম্পা মণ্ডল, লিঙ্ক দেওয়া আছে ইউটিউবে, তো তোমরা দেখে নিও। তো আমি 10টা থেকে 10:30টার মধ্যে আমি জয়েন হই, সে সবাই জয়েন হয়ে যাবে। আর ইনস্টা থেকে যারা দেখছো তাদেরকেও বলছি। আচ্ছা, আর কি বলবো তোমাদের সাথে, আর কি বলার আছে, ঠিক আছে আমি এখানে স্টপ করছি। তোমরা সাবধানে থেকো আর খবরগুলো একটু বেশি বেশি করে দেখো, ঠিক আছে? বাই বন্ধুরা।